রোজা বা সিয়ামের অন্যতম একটা ফজিলত হচ্ছে এই রোজা রাখার দ্বারা বান্দার সাথে আল্লাহর সম্পর্কটা মজবুত হয়, আল্লাহর সাথে সম্পর্ক সুদৃঢ় হয়। কিভাবে হয় এটা বুঝতে হলে একটা উদাহরণ বুঝতে হবে। আমরা যে আমাদের দেহটা দেখি, এই দেহটা আসলে মানুষ নয়। আমাদের প্রত্যেকের দেহের ভিতরে আল্লাহ তাআলা আত্মা নামক একটা শক্তি গচ্ছিত রেখেছেন। ওই আত্মাটাই হলো আসল মানুষ, আর আমাদের দেহটা হচ্ছে তার ধারণ পাত্র। যেমন ডাব গাছের মধ্যে ডাবের ভিতরে যে ক্ষীর থাকে ওইটা হলো আসল নারিকেল, আর উপরে যে প্যাকেট দেখা যায় ওইটা হলো ধারণ পাত্র। ঠিক তেমনিভাবে কাঁঠাল, কাঁঠালের ভিতরের যে কুশগুলো ওইটা আসল কাঁঠাল, উপরের যে বাকল বা প্যাকেট ওইটা হলো ধারণ পাত্র। ঠিক তেমনিভাবে আমাদের এই দেহটা হচ্ছে ধারণ পাত্র, আর ভিতরে যে আত্মা আছে ওই আত্মাটাই হলো মানুষ। এজন্য আমাদের কেউ যখন মারা যায় তখন রুহটা যখন চলে যায়, দেহটা পড়ে থাকে। তখন মানুষ বলে যে লাশটা পড়ে আছে, ফাহিমের লাশ, সুহেলের লাশ, লাশ পড়ে আছে, ফাহিম কোথায়? দেহ থেকে যে আত্মাটা চলে গিয়েছে ওইটাই হলো আসল ফাহিম, ওইটাই আসল সুহেল। এজন্য আমাদের দেহ আর আত্মা এ দুইটা জিনিস, দেহেরও খাবার আছে, আত্মারও খাবার আছে। দেহের খাবার হচ্ছে, দেহ যেহেতু জড় বস্তু, মাটির তৈরি, এজন্য দেহের খাবারও মাটির তৈরি জড় বস্তু। যেমন দুনিয়াতে আমরা যত কিছু দেখি খাবার, এই সবগুলো আমাদের দেহের খাবার। এগুলো খেলে আমাদের দেহ পরিপুষ্ট হয়, দেহ শক্তি শক্তিবান হয়। এজন্য আল্লাহ তাআলা দেহের খাদ্য হিসেবে অনেক খাবার দিয়েছেন। আর আমাদের আত্মার খাবার হিসেবে আল্লাহ তাআলা ইবাদতকে দিয়েছেন। ইবাদত হচ্ছে আমাদের আত্মার খাবার। কেন বলে? আত্মাকে আল্লাহ তাআলা আল্লাহর নির্দেশে পাঠিয়েছেন। আল্লাহর নির্দেশে আত্মা আমাদের দেহ এসেছে। আবার যখন আল্লাহর নির্দেশ পাবে, নির্দেশ পাওয়ার সাথে সাথে আত্মা আবার আমার দেহ থেকে চলে যাবে। আল্লাহর নির্দেশে এসেছে, আল্লাহর নির্দেশ পেলে আমার দেহ থেকে চলে যাবে। এজন্য যেহেতু আল্লাহর পক্ষ থেকে আত্মা এসেছে, যেই কাজ করলে আল্লাহর সাথে আমার আত্মার সম্পর্ক মজবুত হবে, ওইটাই হচ্ছে আত্মার খাবার। এজন্য যত ইবাদত আছে, যত ইবাদত আমরা করব, ইবাদতের মাধ্যমে আল্লাহর সাথে আমাদের আত্মার সম্পর্কটা মজবুত হয়। ফলে ওই সমস্ত সকল ইবাদতই আত্মার খাবার। বর্তমানে আমরা সকলেই আমাদের দেহের খাদ্য নিয়ে ব্যস্ত রয়েছি। দেহকে কিভাবে পরিপুষ্ট করা যায়, দেহকে শক্তিবান করা যায়, সেই ব্যাপারে আমরা সকলেই চৌকান্ন রয়েছি। কিন্তু দেহ তো একদিন কবরে যাবে, এটা মাটি হয়ে যাবে, এর তো কোনো মূল্য নেই। কিন্তু আত্মাকে যদি আমরা খাবার না খাওয়াই, আত্মাকে যদি আমরা শক্তিশালী না করি, আত্মাকে পরিপুষ্ট না করি, আত্মায় যদি গুনাহের কালিমা দিয়ে কুৎসিত হয়ে যায়, তাহলে আল্লাহর কাছে ওই আত্মার মূল্য থাকবে না।
তো সমস্ত ইবাদত হচ্ছে আত্মার খাবার। এই ইবাদতের মধ্যে রোজা হচ্ছে আত্মার জন্য সবচেয়ে বড় একটা খাবার। কারণ আমরা রোজা রাখলে সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত দেহের কোনো খাবার নাই, দেহটা দুর্বল হয়ে যায়। দেহ যখন দুর্বল হয় আত্মা তখন মজবুত হয়, শক্তিশালী হয়। আর দেহ যখন পরিপুষ্ট হয় তখন আত্মা দুর্বল হয়ে যায়। রমজান মাসে সারাদিন উপাস থাকি, দেহ তখন দুর্বল হতে থাকে। আর আল্লাহর আনুগত্য পালন করতে গিয়ে আমি সারাদিন রোজা রাখি, ফলে আল্লাহর সাথে আমার আত্মার সম্পর্কটা মজবুত হয়। ফলে রোজা রাখার দ্বারা আত্মা পরিপুষ্ট হয়, আত্মার সাথে আল্লাহর সম্পর্ক মজবুত হয়। আখেরাতে ওই আত্মাটা শুভ্র হবে, সাদা হবে। আর যে আত্মা শুভ্র সাদা থাকবে আল্লাহ তাআলা ওই আত্মাকেই জান্নাত দান করবেন। আর যে আত্মা কলুষিত নোংরা হয়ে যাবে ওই আত্মাকে আল্লাহ তাআলা জান্নাতে জায়গা দেবে না। এজন্য আমাদের সকলের প্রয়োজন রোজা রাখা এবং রোজার যে কদর, ওই কদরগুলো করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।